Welcome বন্ধুরা, Padma sweety চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি, খুবই লোভনীয় আর জিভে জল আসার মতো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কিছুটা আমি তেঁতুল ধুয়ে নিয়েছি থালার মধ্যে, আর এখানে আমি কিছুটা জল গরম করে নিয়েছি। তো এখানে আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি সেই জলটা। এবার যে আমি তেঁতুলটা ধুয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা আমি সব ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে দিচ্ছি তেঁতুলটা, যাতে তেঁতুলটা পুরো ভিজে যায়। তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি আচারে কি কি মশলা ব্যবহার করব দেখো। এখানে মৌরি নিয়েছি কিছুটা, ধনে আর গোলকি আর কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো এটাকে আমি ভেজে পাউডার করে নিয়েছি, এই যে এক একটা করে সব পাউডার করে নিয়েছি। এখানে আমি কিছুটা গুড় ব্যবহার করছি, প্রায় 250 গ্রামের মতো, দেখতেই পাচ্ছ। এবার যে তেঁতুলটা আমি ভিজিয়ে দিয়েছিলাম সেটা আধ ঘন্টা হয়ে গেছে, দেখো তেঁতুলটা ফুলে উঠেছে। এবার আমি হাতে করে চকটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাখা মাখা হয়ে গেছে। তো এবার আমি চলে এলাম কড়াইয়ের সামনে। তো এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, যেহেতু আমি এখানে আচার বানাচ্ছি সে কারণে আমি সর্ষের তেলেই ব্যবহার করছি। তো তেল গরম হয়ে গেছে। তো এখানে আমি সামান্য মৌরি দিয়ে দিচ্ছি। আর আচারটা ঝাল টক মিষ্টি করব, সেই কারণে আমি কিছুটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার যে আমি তেঁতুলটা মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো সবটা আমি ঢেলে নিয়েছি। এবার আমি খুন্তিতে করে মিক্স করে নেব।
তো দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে। এবার আমি স্বাদ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ পাউডার দিয়ে দিচ্ছি কালারের জন্য। তো দুটোকে এবার আমি মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে। ফুটে উঠেছে। ফোটার পর কিন্তু আমি এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা চিনিও ব্যবহার করতে পারো। তো যেহেতু আমি এখানে আচার তৈরি করছি সেই জন্য আমি গুড় ব্যবহার করছি। তো গুঁড়োটা আমি নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ গুড়টা মিক্স হয়ে গেছে। তো আচারটাকে আমি নেড়ে চেড়ে শুকনো করে নেব, যাতে অনেক দিন আমি ব্যবহার করতে পারি। তো এবার তো গরম আর রোদ্রের দিন, তো আচারটা খুবই ভালো লাগবে, সেই কারণে আমি আচারটাকে একদম শুকনো করে নেব।
তো দেখতেই পাচ্ছ অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তো এরপর বন্ধুরা আমি যে ভেজে রেখেছিলাম মশলাগুলো সেগুলো দিয়ে দেব। তো প্রথমেই আমি মৌরি ভাজিছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মিক্স হয়ে গেছে। এরপর আমি ধনা আর গোলকিটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এটাকেও আমি মিক্স করে নিচ্ছি। আচারের মধ্যে শুকনো মশলা যদি ভেজে দেওয়া হয় তো খুব সুন্দর একটা সেন্ট আসে। এরপর আমি যে লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, যেহেতু আচারটা আমি ঝাল ঝাল করব। এটাকেও আমি মিক্স করে নিচ্ছি। তো ভিডিওটা দেখে যাদের জিভে জল আসছে তো অবশ্যই কমেন্ট করবে, আর বন্ধুরা ভুলে যেও না লাইক শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার আচার তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, আর খেতে তাহলে কতটাই সুন্দর লাগবে। এই যে তো এখানে আমি ভিডিওটা শেষ করব বন্ধুরা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.